একে একে শেষ হলো সব পুরস্কার বিতরণী অনুষ্ঠান। ছয়ত্রিশ বছর বয়সী মেসির কাছে কেউ ঘেঁষতে পারেনি পুরস্কার জেতায়। আগামী পনেরোই জানুয়ারি লন্ডনে অনুষ্ঠিত হবে ফিফা the best এর পুরস্কার বিতরণী। সেখানে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে দুই হাজার তেইশ সালের বর্ষসেরা ফুটবলার ও কোচদের নাম। আজ বর্ষসেরা পুরুষ খেলোয়াড়দের সংক্ষিপ্ত তালিকা ঘোষণা করেছে ফিফা। এতে লিওনেল মেসির সঙ্গে আছে আর্লিং haland ও কিলিয়ান Mbappé. একই দিনে ঘোষিত বিশ্বসেরা নারী ফুটবলারের তালিকায় নাম এসেছে স্পেনের আইতানা বোনমাতি, কলম্বিয়ার লিন্দা কাইসেদো ও স্পেনের আরেক তারকা হাভিয়ের এরমোসোর। সেরা খেলোয়াড় ও কোচ নির্বাচনে দু হাজার বাইশ সালের উনিশ ডিসেম্বর থেকে এই বছরের বিশ আগস্ট পর্যন্ত পারফরম্যান্স বিবেচনা করা হচ্ছে। পুরস্কার বিতরণের আগে এই পুরস্কারের জন্য প্রাথমিকভাবে বারো ফুটবলার ও পাঁচ কোচকে বিবেচনা করে নিয়েছেন ফিফা বিশেষজ্ঞ প্যানেল। সেই তালিকা থেকেই আন্তর্জাতিক জুরি বোর্ড বেছে নিয়েছে সংক্ষিপ্ত তালিকা। ওই জুরি বোর্ডে আছেন সব জাতীয় দলের অধিনায়ক ও কোচ, ফুটবল সাংবাদিক ও ফিফা অফিসিয়াল ওয়েবসাইটে ভোট দেওয়া ভক্তরাও। গত বছর ডিসেম্বরে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতার পর ফিফা the best পুরস্কার জিতেছেন মেসি। শুধু আর্জেন্টিনার হয়ে নয়, ফরাসি ক্লাব পিএসজির হয়েও তিনি বছর জুড়ে দুর্দান্ত খেলেছেন। সংক্ষিপ্ত তালিকায় যারা আছেন তাদের মধ্যে ব্যক্তিগতভাবে সর্বোচ্চ পয়েন্ট ও ভোট যিনি পাবেন তার হাতেই উঠবে পুরস্কার। ফিফা বর্ষসেরা কোচের লড়াইয়ের সংক্ষিপ্ত তালিকাও প্রকাশ করা হয়েছে। তাতে জায়গা করে নিয়েছেন ম্যানচেস্টার সিটির পেপ গার্দিওলা, ইন্টার মিয়ামির ইনজাগি ও নাপোলির Luciano Spalletti. Magical news, Mohammad Shihab, Noakhali.